হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে যে ভিডিওর বিষয় হচ্ছে যে আমি এখন কিন্তু একটি ড্রাগন বাগানে অবস্থান করছি। আর এই ড্রাগন বাগানে কিন্তু আজ অল্প কিছু ফুল ফুটবে। আপনারা জানেন যে এখন বর্তমানে কিন্তু বৃষ্টি নেই বললেই চলে, অনেক কিন্তু তাপমাত্রা 42-43 ডিগ্রি তাপমাত্রা। এই তাপমাত্রায় কিন্তু আপনার ড্রাগনের ফুল রেণু যেগুলো ছোটোবেলায় রেণু হয় আর কি, তারপর ফুল ফোটে, এই রেণুগুলো কিন্তু গরমের জন্য টিকছে না। তো আপনাদেরকে আজকে কিছু ফুল ফোটা দেখাবো। আমাদের ভিডিওর সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। চলুন দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখেন, এই দেখেন এই ফুলগুলো কিন্তু ফোটার জন্য রেডি হয়ে আছে। আর ড্রাগন ফুল কিন্তু রাতটা ছাড়া ফোটে না, রাত ছাড়া কিন্তু ড্রাগন ফুল ফুটবে না। এই ফুলটা এই আজকে ফুটবে, এই যে এটা কিন্তু আগামীকাল ফুটবে। একটা না 3 বা 4 দিন কিন্তু বাগানে ফুল ফোটে, তাছাড়া কিন্তু ফোটে না। যারা মনে করেন একটা না 3 দিন ফুল ফুটবে, আবার 3 দিন মনে করেন যে ফলের সময় ফলও কাটতে পারবেন। এই যে এই ফুলগুলো কিন্তু আজকে ফুটবে। আর এই যে এই ফুলটা কিন্তু গতকাল ফুটে গিয়েছে, এটা ফুটে গিয়েছে। আর এই যে এটা কিন্তু আছে যে আজকে ফুটবে আর কি। এইগুলো কিন্তু রেডি আছে, এই যে আগের চালানের ফল। তো গড়ে সড়ে দেখা যাচ্ছে আজকে ভালোই ফুল ফুটবে বাগানে আর কি। তাপমাত্রা যদি নিয়ন্ত্রণে থাকতো তাহলে কিন্তু ফুল আরও বেশি ফুটতো। এই যে সব ফুল কিন্তু এগুলো আজকেই ফুটবে। এই যে এ ফুল সব আজকে ফুটবে। তো আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে এই ফুল ফোটে কি হবে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। এই যে ফুল, এই যে এই দুইটা ফুল, এই দুইটা ফুল আপনাদেরকে দেখাবো যে আপনার আছে যে এই যে এখন তো মোষ আকারে আছে, হ্যাঁ, এই মোষ আকারে কিভাবে ফুলটা ফুটে ওঠে এই ভিডিওটা আপনাদের দেখাবো। ভিডিওটা অনেক লং হতে পারে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, অবশ্যই খুবই সুন্দর হবে ভিডিও।